আমাকে ট্রাস্ট করে, কারণ আমাকে সে বিয়ে করবে, আমাকে সে সংসার দিবে, আমি এই লাইফ থেকে মুক্তি পাবো, আমার সোশ্যাল মিডিয়া করে খাইতে হবে না। এমন না যে সে বড় লোক দেখে এরকম না, আমার একটা বিয়ে চাই, আমি একটা সংসার চাই, আমি এভাবে লাইফ আর কত পার করব, আমার ভালো লাগে না। মানুষ যখন আমাকে কটাক্ষ করে বলে এখনো বিয়ে করে না, এখনো বিয়ে হয় না, কি অন্যের জামাইকে টার্গেট করতেছেন নাকি, এটা নাকি সেটা নাকি, এগুলা খুব গায়ে লাগে, খুব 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 গায়ে লাগে। যাক গেল। এরপর উনি বললো তাহলে আমরা এঙ্গেজমেন্ট করতে পারি। তো আমি বললাম তাহলে যেহেতু আপনার ট্রাস্ট ইস্যু আমার প্রতি, তাহলে একটা কাজ করি, এঙ্গেজমেন্ট তো করবো করবোই, তাহলে আমি জাস্ট এই ছোটখাটো করে একটা বিয়ের প্রোগ্রাম করি। আপনি আমাকে বলছেনই তো যে এঙ্গেজমেন্ট করার পরেই আমার ঝামেলা শেষ হইতে বেশি সময় লাগবে না, হাইস্ট গেলে এক দুই মাস। উনি আমাকে বলছে যে এঙ্গেজমেন্ট করে রাখি। আমি বলছি এঙ্গেজমেন্ট করলে তাহলে বিয়ে, বলছে যে বেশি না, হাইস্ট গেলে এক দুই মাস, এক দুই মাসের ভিতরে আমার সব ঝামেলা শেষ হয়ে যাবে, তারপরে ধুমধাম করে তোমাকে আমি বিয়ে করবো। তো আমিও খুশি, নাচতে নাচতে রেডি হয়ে গেছি। এঙ্গেজমেন্ট আমার, কত খুশি আমি। এঙ্গেজমেন্ট করার পর তাহলে আমি বললাম তাহলে একটা কাজ করি, আমি তো আপনাকেই ভালোবাসি, বিয়ে আমি আপনাকেই করবো, আমার লাইফে তো আর কারো চাওয়ার নাই, আমার কিছুই চাওয়ার নাই, আপনি আমার লাইফের লাস্ট আসছেন অ্যান্ড আপনাকে নিয়ে আমি আমার বাকি জীবন পার করে দিব, আমি কবরে যাব আপনার নামটা নিয়েই, আমার আর কিচ্ছু চাই না। কত খুশি, আমার কপালে চুমায় টুমায়, বাবা তুমি আমাকে এত ভালোবাসো। তো বললাম হ্যাঁ ভালো তো বাসি, জেনুইনলি ভালোবাসি, ভালো না বাসলে এগুলো কেন করবো। এরপরে এঙ্গেজমেন্টের এটা করলাম। এখন বিয়ের প্রোগ্রাম যেটা যেটা আপনারা দেখছেন, বিয়ে আমার হয় নাই, আমি এঙ্গেজমেন্ট করছি ওনার সাথে, ওনার ফ্যামিলির কেউ আসে নাই, উনি আসছে, ওনার কয়েকটা বন্ধু বান্ধব আসছে। এঙ্গেজমেন্ট করছি, করার পরে আমি বললাম তাহলে বিয়ের প্রোগ্রামটা করলে একটু তো মনে করেন হাতটাতে ছবি টবি দিতে হবে, নাইলে তো কিভাবে মানুষ মানুষ তো বলবে আ বিয়ে তো হয় নাই। কারণ আমার কিন্তু কাবিন নামার কাগজ আমি আপনাদেরকে দেখাইনি, দেখাবো কিভাবে, আমার তো বিয়েই হয় না, কাবিন নামার কাগজ আমি কিভাবে দেখাবো, কাবিন নামার কাগজ থাকতে তো হবে। এখন বিয়ের যে ইয়াটা, এটা আমি আপনাদেরকে দেখাই যে কেন কি হয়েছে। ওনার সিঙ্গেল একটা হাতের ছবি পর্যন্ত আমার ওয়ালে পোস্ট করা নাই, কেন নাই ওইটার ব্যাপারে রিভিল করবো এখন। ওটা তো আমি তখন বুঝতাম না, আমি খালি বলতাম কেন আপনি এরকম করেন, একটা ছবি পোস্ট করলে কি হয়, ফেস স্টিকার মেরে আমি ছবি পোস্ট করি, আমার কাছে এত এত ছবি আপনার, আমাদের এত কাপল মোমেন্ট, আমি এগুলো শেয়ার করি। উনি আমাকে বলে যে না, এক্সাক্ট টাইমে বিয়ের পরে তোমার যা মন চায় তুমি কইরো, যা মন চায় তুমি কইরো, আমি কোনো কিছুতে বাধা দিব না, বাট এখন না, আপাতত না। এটার একটা স্ক্রিনশট আছে, হাত দেখা যায়, এটা ডিলিট করে দাও, এরকম একটা স্ক্রিন। তখন তাকে আমি একটাই কথা বলেছিলাম, দেখেন আমার লাইফে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি ডিভোর্সড, আমার অনেক ধরনের ইস্যু হয়েছে, সোশ্যাল মিডিয়াতে সবকিছু পাবলিক করা। ওনাকে আমি জেনুইনলি এই কথাগুলো বলছি, আমি জাস্ট মুখ দিয়ে আজকে কথা বলবো না, আমার কাছে ভ্যালিড প্রমাণ আছে, আমি প্রত্যেকটা প্রমাণ তুলে ধরবো। এখানে আমার জাস্টিস পাওয়ার কিছু নাই, বাট প্রতিনিয়ত যেহেতু আমার সোশ্যাল মিডিয়া করে খাইতে হবে, কারণ আমি তো একটা স্বাভাবিক লাইফ চাইছিলাম যে আমি বিয়ে শাদী করবো, আমার জামাই থাকবে, সে আমাকে কামাই করে খাওয়াবে, লাইফে যা যেভাবে চালাবে সেভাবেই চলবো। ঠিক যেরকম একটা সাংসারিক জীবনে একটা মেয়ে থাকতে চায়, আমিও আমার লাইফে এত ঝড়ঝাপের পরে ওই জিনিসটাই চাইছি। তো চাইছি বিধায় আমি কোনো ধরনের রিলেশনশিপে জড়াইতে চাই নাই, আমি ডাইরেক্ট বিয়ে করতে চাইছি। তো উনি বলছে মাত্র শুরু করলাম, যদি একটু ভালোবাসার ভেতরে না থাকি, তুমি যদি আমাকে প্রপারলি নাই জানো, তাহলে তুমি আমার সাথে কিভাবে থাকবা।
তো আরো বলছে যে আমার আমি তোমাকে বিয়ে করার জন্য তোমার সাথে রিলেশনশিপে আসছি, আমি যেন তেন ছেলে না, আমাকে আর দশটা ছেলের সাথে মিলায়ও না। হ্যাঁ, তোমার লাইফে অনেক পাস্ট আছে, অনেক কাহিনী আছে, ঠিক আছে, আমি সবকিছুকে উপেক্ষা করে শুধু তোমাকে দেখে, তোমার তোমার মুখটা দেখে, তোমার মনটা দেখে আমি তোমাকে ভালোবাসছি। তো আমি তোমাকে চাই, আমি চাই তুমি আমার বউ হও। তো আমার কিছু সমস্যা আছে, উনি আমাকে রিলেশনশিপের প্রথমে বলছিল আমার কিছু ঝামেলা আছে, এই ঝামেলাগুলো শেষ হওয়ার পরে আমি এই দেশে থাকবো না, আমি দেশের বাইরে তোমাকে নিয়ে চলে যাব, তোমার কি কোনো আপত্তি আছে? এখন রিলেশনের প্রথমেই আমি কি বলবো, কি বুঝবো? তো আমি বলছি যে দেখেন, আমি তো আপনাকে বললাম যে আমার লাইফের এত সমস্যা, সেই জায়গায় আমি একটা নতুন রিলেশনশিপ করে আপনি কিছুদিন পর আমাকে ছেড়ে দিবেন না, তখন আমার গায়ে আরেকটা কালি লেগে যাবে, আমি এই জিনিসগুলো চাই না। তো উনি আমাকে আশ্বাস দেয় যে তোমার প্রুফের জন্য আমি কি করতে পারি। তো আমি বলছি যে আপনি আপনার ফ্যামিলিকে জানান, আপনার ফ্যামিলির সাথে আমাকে কথা বলাই দেন, আমার ফ্যামিলির সাথে আপনি কথা বলেন, দুই ফ্যামিলি কথা বলুক, ওরা জানাজানি, ওদের ভিতরে জানাজানি থাকুক যে হ্যাঁ এই ছেলে আর মেয়েটা একটা সম্পর্কের ভিতরে আছে। তো উনি এটাতে সহমত জানায় যে ঠিক আছে, আমি আমার ফ্যামিলিতে বলবো, আমার মা অনেক ফ্রেন্ডলি, আমার মাকে আমি সবকিছু জানাবো। ব্যাস, আমাদের রিলেশনশিপটা স্টার্ট হয়। স্টার্ট হওয়ার কিছুদিনের ভেতরেই উনি আমাকে কাইন্ড অফ ইগনোর করা স্টার্ট করে। কেন ইগনোর করা স্টার্ট করে? আমার যে ডিভোর্স হয়েছে, আমার এলাকায় কিছু সার্টিফাইড আছে, ওই টাইপের আছে কতগুলা, তো যারা কিনা ম্যাগি প্রকৃতির, তো ওরা সামহাও জানতে পারছে যে আমি মিথুনের সাথে সম্পর্কে লিপ্ত আছি। তো তারা তাকে টেক্সট করে বলছে যে এই মেয়ের পাস্ট ভালো না, এই মেয়ে অনেক খারাপ, এই মেয়ের এক্স হাজবেন্ডের সাথে ডিভোর্স কেন হয়েছে জানেন, সে কক্সবাজারে এটা করছে সেটা করছে, এর অনেক কিছু কাহিনী। তো এগুলা বলার পরে উনি আমাকে ইগনোর করা স্টার্ট করে। আমার মাঝখানে দুই মাস খুব ভালো, দুই মাস আমাদের রিলেশনশিপ খুব ভালো, মাখো মাখো চলতেছে। দুই মাসের ভেতরেই যখন উনি এটা আবার জানতে পারে যে আমার এক্সের সাথে ডিভোর্স হয়েছে, তো এগুলো তো উনি আগে থেকে জানে। তো জানার পরে উনি এটা নিয়ে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। তো আমি তো যেহেতু ভাই একটা ভাঙা মানুষ, তার মধ্যে উনি আমাকে আশ্বাস দিছে ওনার ফ্যামিলিকে জানাবে, সেই জায়গায় এই মানুষটা যখন আমাকে ইগনোর করা স্টার্ট করে তখন কিরকম লাগে। আমার কাছে প্রত্যেকটা জিনিসের, উনি আমার সাথে কবে থেকে রিলেশনশিপে গেছে, রিলেশনশিপে যাওয়ার পরে আমি কি কি মোমেন্ট পার করছি, কতবার কান্না করছি, সবকিছু কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে দেই নাই। এই যে আমার সিলেট ইনসিডেন্সের পরে।